রথ এসেছে রথতলাতে, ছুটছে খোকাখুকি, আমরা বলো কেমন করে ঘরের ভেতর থাকি। যেতেই হবে রথতলাতে, টানতে হবে রশি, চপ ঘুগনি পাঁপড় ভাজা, জিলিপি আর জিভে গজা, খেতেই হবে কষি। দেদার মজা রথের মেলায়, চড়তে পারি নাগরদোলায়, মাততে পারি নানান খেলায়, ভয় না করে যেতা হারায়। রথের মেলায় অনেক খুশি, তাই না দেখে বুড়ো বুড়ির ফোকলা মুখেও ফোটে হাসি। মন চলে যায় ছোট্টবেলায়, স্মৃতির ভেলায় ভাসি। রথ এসেছে রথতলাতে, চলো ঘুরে আসি। হোক না তোমার বয়স কেন আট কিংবা আশি, হোক না তোমার বয়স কেন আট কিংবা আশি, হোক না তোমার বয়স কেন আট কিংবা আশি।